কুম্ভ নিয়ে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে মুখ্যমন্ত্রীর কু মন্তব্যের বিরুদ্ধে তার প্রতিবাদ জানিয়ে পাশাপাশি বিধানসভায় সরস্বতী পুজো নিয়ে প্রতিবাদের ফলে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করার প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার অন্তর্গত কাঁথি ভবতারিণী মন্দিরের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুষ্পুত্তলিকা দাহ করেন প্রতিবাদে অংশগ্রহণ করে কাঁথি লোকসভা সাংসদ সোমেন্দু অধিকারী রাজ্য কমিটির সদস্য সোমনাথ রায় জেলার সহসভাপতি মুনমুন দাস জেলার সদস্য ধীরেন্দ্রনাথ মাত্র কাঁথি পৌরসভার দুই কাউন্সিলর সুশীল দাস তাপস দলীয় কাঁথি নগর মন্ডল সভাপতি রামপন্ডা দাবি নয় আজ অত্যন্ত গতকাল রাজ্য বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভাষায় সনাতন ধর্ম তার ঐতিহ্য তার সংস্কৃতি এবং একশো চুরাশি বছর তার মানে অপেক্ষার পরে যে মহাপুম পঞ্চাশ কোটি বেশি সনাতনী হিন্দুরা যে কুম্ভে স্নান করে পুণ্যার্জন করেছেন তাদের আস্থা তাদের বিশ্বাসের মধ্য থেকে এই মহাসুম্ভকে যে ভাষায় তিনি অপমান করেছেন তার বিরুদ্ধেই আজকে গর্জে ওঠা আজকে আমাদের যে রাজ্যে চলছে এবং এই লজ্জা সত্যিকারে সনাতনী হিন্দু হিসেবে আমাদের রাখা জায়গা নেই একজনকে পরিচয় দিচ্ছেন হিন্দু সন্তান তিনি বাড়িতে অর্চনা করেন কিন্তু তিনি যে ভাষায় যে ভাবে। আমাদের এই এত ঐতিহ্যবাহী এত সুদীর্ঘ বছর ধরে সুদীর্ঘ নয় কয়েক কত হাজার বছর ধরে চলে আসা এই সংস্কৃতি মহাকুণ্ড তাকে তিনি যে ভাষায় অপমান করলেন এর জন্য তাকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং আগামী নির্বাচনে রাজ্যের সমস্ত সনাতনীকে এক হয়ে এই সরকার একটি পোষণকারী সরকার তাকে বিসর্জন দিতে হবে এই কালচার মমতা ব্যানার্জি আমদানি করেছেন মমতা ব্যানার্জির আমলেই আমরা দু হাজার ষোলো সালে প্রথমবার দেখেছিলাম যে বিসর্জনের দশমীর পরের দিন মরম করেছিল বলে বিকেল চারটার পর থেকে বিসর্জন করা যাবে না এই গর্বে সরকারি আদেশ যা এর আগে কোনোদিন বেরোয় তা মমতা বন্দ্যোপাধ্যায় জারি করেছে এবং তার বিরুদ্ধে হাইকোর্টে যাওয়া হয়েছিল যারা গেছিলেন তারা হাইকোর্ট থেকে তাদের রিলিফ তারা পেয়েছিলেন হাইকোর্ট অনুমতি দিয়েছিল তাদের বিসর্জন করা এবং তারপর থেকে দু হাজার বিশেষত দু হাজার একুশের পর থেকে যেভাবে যে কোনো ধরনের পূজা অর্চনা করতে গেলে বাধার সম্মুখীন হতে হয়েছে গত কয়েক বছর ধরে একটা ট্রেন্ড হয়ে গেছে মণ্ডপে গিয়ে আক্রমণ করা এবং গত এই বছর বিশেষত দু হাজার চব্বিশে দুর্গা থেকে শুরু করে কালী পুজো লক্ষ্মী পুজো আপনাদের স্মরণে থাকবে বেলডাঙ্গাতে কার্তিক পুজো যেভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে তা এক এক কথায় গোটা ভারতবর্ষে গোটা পৃথিবীতে ধরনের উদাহরণ আর কোথাও নেই যা আমাদের এই রাজ্য অর্থাৎ শ্যামাপ্রদাতের শূন্য তিনি এই বাংলা বাঙালি হিন্দুদের জন্য এই বাংলা তিনি সৃষ্টি করেছেন তাদের রক্ষা করার জন্য তাদের আশ্বাস শেষ আশ্বাস আশ্রয়স্থ সেই বাংলাকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দূষণ নীতির দ্বারা আজকে একেবারে বাংলাদেশ বৃহত্তর বাংলাদেশের অঙ্গবিংশ হিসাবে তিনি প্রতিবন্ধক এখন যখন আপনাদের এখানে এই বিদ্যার পর্ব কিছু বা হচ্ছে দেখা যাচ্ছে বিরোধী দল নেতার বিধানসভা কেন্দ্র মন্দির গ্রামে মনোমূলকে বিক্ষোভ দেখাচ্ছে তার তাদের যুক্তি হচ্ছে বিরোধী দলের নেতা মুসলিম লীগের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় আটকা না তিনি খারাপ কি বলেছেন তিনি তো তার কথার মধ্যে তো এত লক্ষ্য তিনি বাড়িতে কিছু বলেননি তিনি যে ভাষায় একটা সম্প্রদায়কে উস্কানি দিচ্ছেন তিনি যে ভাষায় একটা সম্প্রদায়কে প্রতিটা ক্ষেত্রে তিনি আগলে রাখছেন তিনি ঈদের নামাজে গিয়ে যে ভাষায় তিনি বলেছেন যে আপনারা সকলে সতর্ক থাকবেন হনুমান জয়ন্তী আছে সেখান থেকে দাঙ্গা করার পরিকল্পনা হচ্ছে এই ধরনের ভাষা একটা ধর্মীয় মঞ্চে গিয়ে বলা যায় এ ধরনের কথা বলে তিনি এবং তার আশ্রয় প্রশ্রয়ে আজকে পশ্চিমবঙ্গে কেবলমাত্র উগ্র যারা ধর্মান্ধ তারা তাদের কথা নয় একেবারে উগ্রপন্থীদের যারা ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তাদের তিনি আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এই রাজ্যে